নির্বাচনের সময় নেতাজির ছবিতে মালা দিয়ে ভোটে জেতা যায় না, নাম না করে নরেন্দ্র মোদী, অমিত শাহকে আক্রমণ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার খোঁচা, ভোটের সময় নেতাজির ছবিতে মালা আর অন্য সময় উল্টো রবীন্দ্রনাথ নিচ্ছে, বিদ্যাসাগরের মূর্তি ভাঙছে। বিজেপিকে আক্রমণ করে তিনি আরো বলেছেন, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনকে এখনো পর্যন্ত জাতীয় ছুটি ঘোষণা করা হয়নি, আর ভোটের সময় মনীষীদের মূর্তিতে মালা দিয়ে নাটক করে বেড়াচ্ছে। যতই যা কিছু করুক না কেন, এবার বিজেপি ক্ষমতায় আসছে না বলে তোপ দেগেছেন তিনি।
ইলেকশনের সময় নেতাজিকে প্রণাম করিয়ে ফটো তুললে, ফটোশপ করলে ইলেকশনে জেতা যায় না। আর অন্য সময় উল্টো রবীন্দ্রনাথ নিচ্ছ, বিদ্যাসাগরকে ভেঙে দিচ্ছ। নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিনে আজ পর্যন্ত জাতীয় ছুটি তোমরা দাওনি, অপমান করেছো। আর আজকে ইলেকশনের সময় আসলেই প্রণাম করে, স্যালুট করে, নাটক করে বেড়াও। এই নাটক শেষ হবে।